আজকে আমি আপনাদেরকে জানাবো দুরুদে ইব্রাহিম এগারো বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, দুরুদে ইব্রাহিম এগারো বার পাঠ করে ফু দিলে কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি বিস্তারিতভাবে অতি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজে অল্প সময়ের মধ্যে এই দামি গুরুত্বপূর্ণ বহু দরকারি আমলটি আপনি শিখতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্যের সাথে দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? যে সময় আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন তখনই আপনি এই আমলটি করা শুরু করে দিবেন। তো আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় আপনি অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে বসে আমলটি শুরু করে দিবেন। তো আমলটি যখন আপনি শুরু করবেন তখন আপনার জীবনের গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করা যখন হবে তারপর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। ভাই বোনেরা, যখন আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তখন আপনি যে উদ্দেশ্যে আমলটি করতেছেন সে উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করবেন, মনে মনে ভাববেন এবং নিয়াত করবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো আমি আপনাদেরকে দুরুদ ইব্রাহিম বলে দিচ্ছি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে আপনি আবারও দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনার দুরুদ ইব্রাহিম এগারো বার এভাবে পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি এভাবে ফু দেবেন।
তো প্রিয় ভাই বোনেরা, কোথায় ফু দিবেন আপনি? রুগীর গায়ে আপনি এভাবে দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করে ফু দেবেন। কোন রুগীর গায়ে আপনি ফু দেবেন? যদি কাউকে জিনে ধরে, জিনে ধরা রুগীকে আপনি ফু দেবেন এভাবে। যদি অনেক দিন হয়ে গিয়েছে তাকে জিনে ধরছে বা জিনে তার উপর ভর করেছে, কোনোভাবেই যাইতেছে না, তো এইভাবে আপনি যদি দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করে সেই রুগীর গায়ে ফু দেন, রুগী সাথে সাথে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে আপনি এভাবে এগারো বার দুরুদে ইব্রাহিম পাঠ করে রুগীর গায়ে ফু দেবেন, সাথে সাথে রুগী সুস্থ হয়ে যাবে। এভাবে আপনি আমলটি করে রুগীর গায়ে ফু দেন, আপনার সেই রুগী সুস্থ হয়ে যাবে। আপনি নিজেও যদি এই সমস্যার মধ্যে পড়ে যান, তাহলে আপনি নিজেও এভাবে আমল করতে পারেন, বা আপনার আশেপাশে যারা রয়েছে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনার পরিবারে যদি কারো এভাবে হয়ে থাকে, তাহলে আপনি এভাবে দুরুদে ইব্রাহিম এগারো বার পাঠ করে আপনি সেই রুগীর গায়ে ফু দেন, সাথে সাথে রুগী সুস্থ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই রুগীকে সুস্থ করে দেবেন।